শেরপুর বগুড়ার 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
চেঞ্জ করতে হবে অবশ্যই, খুব দ্রুতই তোমাদের
সৈকত বাড়িয়েছেন লম্বা করে মাঝ প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা।
ইতিমধ্যেই
আবারও সেই বগুড়ার পায়ে বল, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
জায়েদ নিজের দখলে রেখেছেন নাম্বার 11 হেমন্ত ভিনসেন্টের মতো তিনি খেলে থাকেন। আর আমাদের সঙ্গে লাইভে যারা যুক্ত হয়েছেন সোহাগ, অসংখ্য ধন্যবাদ।
বাড়িয়েছেন মাঝ মাঠে।
আজকে যেন গাজীপুর জেলা আর ঢাকা
আবারও গাজীপুরের অনুকূলে বল, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাদিম বাড়িয়েছেন তার সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে বাড়িয়েছিলেন কিন্তু না, সতীর্থ খেলোয়াড় না থাকায় বল আবারও বগুড়ার পায়ে।
সত্যি অসাধারণ খেলছে নাজিম, দারুণ পাস দিয়েছে কোথায়
বগুড়ার 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
থেকে রাহাত থেকে
জাহিদ বাড়িয়েছেন 7 নম্বরের উদ্দেশ্যে। 7 নম্বর জার্সি রাহাত পাঠিয়ে দিলেন কিন্তু না, 1 নম্বর
ভাই টিম শেরপুর ফুটবল একাডেমি
বাধা দিয়েছেন গাজীপুরের একজন খেলোয়াড়। আবারও সেই বগুড়ার 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মুন্তাসির বাড়িয়েছেন 3 নম্বর জার্সির উদ্দেশ্যে, সেখান থেকে
শাওন জায়েদ থেকে আবারও
আবারও সেই 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নিজেদের মধ্যেই প্রচেষ্টা
আজকে আসলে
কিন্তু না, বলতে বলতেই বগুড়া 0। আক্রমণের প্রচেষ্টা গাজীপুর ফুটবল একাদশ, কিন্তু
ঠান্ডা মাথার একজন প্লেমেকার
গাজীপুর গাড়ির ড্রাইভার ভাই, আপনার গাড়ির পাশে আপনি চলে যান, প্লেয়ার যাচ্ছে, ওনাদের জিনিস আছে।
অত্যন্ত কৌশলী ফুটবল
গাজীপুরের ড্রাইভার, গাড়ির ড্রাইভার আপনার গাড়ির পাশে চলে যান।
যিনি বয়সভিত্তিক দলে খেলেছেন এই নাম্বার 7 বল পেয়েছে জাহিদ,
11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
সতীর্থ প্লেয়ারকে খুঁজে থেকে আবারও সৈকত
জাহিদ বাড়িয়েছেন, আবারও সেই জাহিদ, আক্রমণের চেষ্টা কিন্তু না, বাধা দিলেন। থ্রোয়িং লাভ করছেন বগুড়া ফুটবল একাদশ, আবারও বাধা দিয়েছেন গাজীপুরের একজন খেলোয়াড় সেই জাহিদ আবার লম্বা করে বাড়িয়েছেন গোল পোস্টে, কিন্তু না, গোলকিপার মনে হচ্ছে তার হাতে ম্যাগনেট রয়েছে, লুফে নিয়েছেন, বলটাকে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। দেখা যাক, গাজীপুর এই মুহূর্তে একটি গোল অর্জন করেছেন এবং বাড়িয়েছিলেন কিন্তু বাধা দিয়েছেন 3 নম্বর 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়। সেখান থেকে আবারও সেই বগুড়া এবং
আবারও শাওন এবং
গাজীপুরের উদ্দেশ্যে, কিন্তু না, এটি একটি ফাউল,
সম্ভবত যদিও
নো টেনশন। লম্বা দিয়ে বাড়িয়েছেন ডান প্রান্তে, আক্রমণের চেষ্টা কিন্তু না, বাধা দিয়েছেন গাজীপুরের একজন খেলোয়াড়। সেখান থেকে আবারও সেই 7 নম্বর অর্থাৎ রিফাত, বগুড়ার একজন কৃতি খেলোয়াড়, লম্বা করে বাড়িয়েছিলেন কিন্তু না, বল।